Pabna র বেড়ায় পরিবার থেকে বিয়ের জন্য চাপ দেওয়ায় রাগে ক্ষোভে নিজেই নিজের পুরুষাঙ্গ ও অন্ডকোষ কেটে ফেলেছে এক যুবক। নাজমুল নামের ওই যুবক এখন গুরুতর আহত অবস্থায় pabna জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন আছেন। গত ছাব্বিশে জুন বুধবার উপজেলার কৈটোলা ইউনিয়নের নয় নং ওয়ার্ডের মানিকনগর গ্রামে এ ঘটনা ঘটে। পরিবার ও প্রতিবেশীরা জানান, গ্রামের মিন্টু মোল্লার ছেলে নাজমুল পেশায় একজন এসকেভেটর চালক। পরিবার থেকে প্রায়ই নাজমুলকে বিয়ের কথা বলা হলে সে রাজি হতো না। ঘটনার দিন দুপুরে তার পরিবার থেকে বিয়ের জন্য চাপ দেওয়া হলে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে নাজমুল বাজার থেকে ব্লেড এনে বাথরুমে গিয়ে নিজেই নিজের পুরুষাঙ্গ ও অন্ডকোষ কর্তন করে বাথরুমে ফেলে দেয়। নাজমুলের চিৎকারে সবাই তাকে উদ্ধার করে প্রথমে বেড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও অবস্থার অবনতি হলে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। তবে সময় ক্ষেপণের কারণে বিচ্ছিন্ন অন্ডকোষ অপারেশনে জোড়া লাগানো সম্ভব হয়নি। পরে নাজমুলকে pabna জেনারেল হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন প্রতিবেশীরা জানান, নাজমুলকে তার নানা, দুলাভাই ও তার মা প্রায়ই বিয়ের কথা বলতো, এতে সে রাজি হতো না। তবে ঘটনার দিন কেউ তাকে হিজড়া বলেছিল, সেই রাগে নিজের অন্ডকোষ ও লিঙ্গ কেটে ফেলতে পারে।
না এসে শুনলাম যে নাজমুল পুরুষ লিঙ্গটা কেটে ফেলাইছে।
মাথার সমস্যার লাগিয়ে আর হেঁটে লোক ল্যাট্রিনের ভিতরে যা হেঁটে কাটি ফেলেছে, খালি এইটুকু জানি আমি। না বোনের জামাই আর লোক না নাই কইছে, কইছে বলে আমি বিয়ে করবো না।
আমার ছেলের হলো ব্রেনের সমস্যা, ব্রেনের কারণে আমার আজ এইরকম পরিস্থিতি আল্লাহ দাঁড়ায়। ব্রেন শখ মানুষের জীবন। আমার মাত্র একটাই ছেলে, একটা ছেলে কত আশা পৃথিবীর বলে মাও জানে বাপও জানে সবাই জানে। কিরা চায় না যে আমি এক ছেলে দিয়ে পাঁচ ছেলের মুখ দেখি আমার বেটে সব বাচ্চা জ্বলুক, কে চায় না? সবাই চায়। এটা বার্তা আমি চাই যে আমার আল্লাহর কাছে যেভাবে গ্যারান্টি লিছে, আল্লাহর কাছে আপনারা সবাই লেগে দোয়া করেন, আল্লাহ যাতে আমার দেখা দেওয়ার মতন তৌফিক আল্লাহ দান করেন।